আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওতে এই জন্য আসলাম, অনেকজন যারা না ইউটিউবে হচ্ছে ভিউ কিসের জন্য কম হচ্ছে। আসলে ভিউ কম হচ্ছে এই কারণে আপনি ভিডিও কখন ছাড়বেন এটাই আপনি জানেন না, আপনার অডিয়েন্স কখন থাকে এটা আপনি কিন্তু জানেন না। অডিয়েন্স কখন থাকে কখন কম থাকে এগুলো দেখা যায়। আপনি ইউটিউব স্টুডিওতে ঢুকতে পারেন, ইউটিউবে স্টুডিওতে ঢুকবেন, ঢুকে সারে আপনি অ্যানালাইসিসে ক্লিক করবেন। অ্যানালাইসিসে ক্লিক করার পর আপনার অ্যানালাইসিস আপনাকে দেখাই। এই যে আপনার অ্যানালাইসিস, এটা হচ্ছে অ্যানালাইসিস। অ্যানালাইসিসে আপনি ঢুকবেন, ঢোকার পর এটা ক্লিক করেন, এখানে দেখবেন অডিয়েন্স একটা ই আছে, অডিয়েন্স, এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সে আপনি ক্লিক করেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আসবে, ওয়েট করেন। তো অডিয়েন্সের ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে আপনার একটা ই আছে, এই যে আপনার অডিয়েন্স কখন কটার দিকে থাকে। এই যে অডিয়েন্সের এই যে আপনার when your viewers are on YouTube, ঠিক আছে, your local time এত এত, এই টাইমগুলোতে আপনার অডিয়েন্স থাকে। যেমন আপনাকে দেখাই এখানে, এই যে শুক্র, আজকে শনিবার না, শনিবারে যে 18টা, মানে ইন্টারন্যাশনাল টাইম এখন 6টা, 6টার দিকে যদি আপনার অডিয়েন্স থাকে, এই যে 6টা, 6টা, 7টা, 6টা, 7টার দিকে আপনার অডিয়েন্স কম, 7টার থেকে আর কি আপনার অডিয়েন্স আসা শুরু করে। 7, 8, 9, 10, মানে আমারটাতে আপনাদের দেখাচ্ছে এইভাবে, আপনাদেরটাই অন্যভাবে দেখাইতে পারে। আর শুক্রবার আর বৃহস্পতিবার ফুল অডিয়েন্স থাকে আপনার 7টা, 8টা, 9টা, 10টা। এটা হচ্ছে পিএম, এটা হচ্ছে আপনার সন্ধ্যার দিকে আর কি, ঠিক আছে। এই বুধ বৃহস্পতি দেখেন, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, এই দুই দিন অডিয়েন্স বেশি থাকে। তো আপনারা এই যে এই কয়দিন হচ্ছে আপনারা এইভাবে ভিডিও যদি ছাড়েন, অডিয়েন্স যখন থাকে তখন যদি ভিডিওগুলো ছাড়েন, তাহলে আপনার ভিডিও মানে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আপনার অডিয়েন্স যখন থাকে না, আপনি খালি মাঠে যদি শুধু গোল দেন তাহলে তো হবে না, খালি মাঠে কি প্লেয়ার থাকা লাগবে, তো লাইক করার মতো লোক থাকা লাগবে। আপনারা এমন সময় আপনাদের ভিডিওগুলো আপলোড করেন সে টাইমে অডিয়েন্স থাকে না, কারণ আপনাদের এটা রিসার্চ করতে হয়। এই রিসার্চগুলো করতে হয় আপনার ইউটিউবে কখন কখন আপনার মানে সাবস্ক্রাইবাররা থাকে, এটা আপনি ফলো করতে হবে। যেমন আমারটা থাকে হচ্ছে বুধ বৃহস্পতি শুক্র, এই 3 দিনে মাশাআল্লাহ ভালো অডিয়েন্স থাকে, কিন্তু সন্ধ্যার দিকে, সকালের দিকে কোনো অডিয়েন্স নেই। তো সন্ধ্যার দিকে এই অডিয়েন্সগুলো থাকে। আর আপনি আর একটা জিনিস দেখেন, আপনাদের দেখাই, এই যে ওভার ভিউ দেখেন, এই যে আমার যেমন 2,07,000 ভিউ হয়েছে, ঠিক আছে। এখন এখানে দেখেন এখানে দেখেন আমার হচ্ছে আপনার 15 তারিখে ভিউ হয়েছে 22,494। এই যে আপনাদের এই যে চিহ্নটা ওঠে না, মানে হসপিটালে যে হার্টের লড়ে চড়ে ওই ইর মতো, ওইগুলোতে ক্লিক করবেন, দেখবেন। তারপর হচ্ছে আপনার 21 তারিখে ভিউ হয়েছে 21,824, আর হচ্ছে আপনার 24 তারিখে ভিউ হয়েছে 6,755। তো আপনারা এইভাবে অ্যানালাইসিস করলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে আপনারা ভিডিও অ্যানালাইসিসের মধ্যে ঢুকতে হবে, আবার বলি, এই যে ভিডিও অ্যানালাইসিস, এই যে ভিডিও অ্যানালাইসিসের মধ্যে ঢুকতে হবে। এই যে ভিডিও অ্যানালাইসিস, এটার মধ্যে ঢুকে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এই যে অডিয়েন্স, এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করবেন। আবার দেখাচ্ছি, এই অডিয়েন্সে ক্লিক করলেন তো, ক্লিক করার পর এই যে আপনার নিচে চলে এসেছে your viewers are on YouTube, মানে কখন কখন আপনার হচ্ছে ভিউয়ার্সরা ইউটিউবে থাকে। আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করলে দেখেন আমার 6টার দিকে, আমি দেখাই, 6টার দিকে আমার কোনো ভিউ নেই, দেখছেন 6টার দিকে অডিয়েন্স নাই। এখন 12টার দিকেও তেমন নাই, এই আবছা আবছা যেগুলো দেখছেন সামান্য, কিন্তু 6টার দিকে দেখেন কত অডিয়েন্স। 6টার দিকে আপনার অনেক অডিয়েন্স আপনার ইউটিউবে ব্রাউজারে তখন আসে সময় কাটানোর জন্য। তো আপনারাও এইভাবে দেখতে পারেন, কারণ আপনাদের এইভাবে দেখলে আপনাদের অডিয়েন্স কখন কখন থাকে এগুলো দেখলে আপনাদের উপকার হবে। আশা করি বোঝাইতে পারছি। যেমন আপনাদের একটা সময় দেখাই আমি, এই যে 18টা মানে 6টা, ঠিক আছে, 18টা মানে 6টা, এই যে 6, 6টা, 7টা, 8টা, 9টা, মানে 6 3 ঘন্টা অডিয়েন্স থাকে হচ্ছে আপনার, আমার 3 ঘন্টা থাকে, 6টা, 7টা, 8টা, 9টা, মানে 3 ঘন্টা। এই 3 ঘন্টা অডিয়েন্স বেশি থাকে, তারপরে আবার অডিয়েন্স কমে যায়। আশা করি বোঝাইতে পারছি। আপনারা এইভাবে রিসার্চ করে আপনাদের ভিডিওগুলো ছাড়বেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।